আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব খুব মজাদার চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি রান্না করার জন্য ৭০০ গ্রামের মতো গলদা চিংড়ি এখানে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। প্রথমে চিংড়ির সবগুলো পা কেটে ফেলে মাথার অংশে বড় খোসাটা খুলে ফেলবো। এরপর মাছের চোখের অংশটুকু সম্পূর্ণ কেটে ফেলবো। মাথার অংশ কেটে ফেলার পর মাথার ভিতর থেকে চিংড়ির ময়লা পাকস্থলী টেনে বের করে ফেলে দিব। এরপর চিংড়ি লেজের সাথে আলাদা করে একটা কাটার মতো অংশ আছে, দেখতে পাচ্ছেন? কাটার অংশটা কেটে ফেলে দিয়ে কাটা জায়গা থেকে সুতার মতো একটা ময়লা শিরা আছে, সেটা আস্তে আস্তে টেনে বের করে ফেলে দিব। এখন লেজটাকে অর্ধেক কেটে বাকিটা রেখে দিয়েছি দেখতে সুন্দরের জন্য। সবগুলো মাছ কাটার পর পুনরায় ধুয়ে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3টা এলাচ, 2 টুকরো দারচিনি আর 10টার মতো গোলমরিচ। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। মশলার কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম টক দই। টক দই দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু উঁচু করে 1 চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। এখন সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো মশলা থেকে তেল বেরিয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। মশলার সাথে চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। আলতো হাতে চিংড়ি মাছগুলি নাড়তে হবে যাতে ভেঙে না যায়। এখন দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচামরিচ। বেশি সময় নিয়ে চিংড়ি মাছ রান্না করা উচিত না। বেশি সময় নিয়ে চিংড়ি মাছ রান্না করলে চিংড়ি মাছটা রাবারের মতো শক্ত হয়ে যায়। নারিকেলের দুধের জন্য এখানে নিয়ে নিয়েছি 1 বাটির মতো কোরানো নারকেল। কোরানো নারকেল একটু গরম পানি দিয়ে ব্লেন্ড করে ছেঁকে দুধ বের করে নিয়েছি। 1.5 কাপের মতো নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। নারকেলের দুধের জন্যই চিংড়ির মালাইকারির স্বাদ অতুলনীয়।
ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে কিছু সময় রান্না করব। ঢাকনা সরিয়ে কিছুক্ষণ পরপরই একটু নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দুধ দেওয়া থেকে শুরু করে সম্পূর্ণ রান্না কমপ্লিট হতে অন্তত 10 থেকে 12 মিনিট সময় লাগবে। চিংড়ি মাছে তেল ভেসে উঠলে এই পর্যায়ে ফ্রাই প্যানটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়ে দিতে হবে। শেষ পর্যায়ে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি সুন্দর ঘ্রাণ আসার জন্য। এখন চুলার আগুন লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো দমে বসিয়ে রাখতে হবে। তৈরি হয়ে গেল সেরা স্বাদে গলদা চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।